যেটা আপনারা খোলা দাম তেল যেটা আপনারা বাইন্ধা দিচ্ছেন ওই দাম থেকে তারা 12 থেকে 13 টাকা প্রতিটা লিটারে তারা এই যে স্যার এই যে সামনের যে খোলা বাজারে যে তেলটা আছে এটা তারা বেশি নিতেছে এবং তাদেরকে কোনো যদি বলি যে একটা রসিদ দেখাও, তারা কিন্তু ওগুলি কিন্তু দেখাইতে তারা সম্পূর্ণ অপারগতা তারা প্রকাশ করতেছে।
কোথায়? এই যে পাশে পাইকারি আছে, ঠিক আছে আমরা দেখবো।
পাশের মার্কেটটাতে স্যার একটু তেলটা স্যার একটু দেখি।
আমি এদিকে আসেন, আমি একটু বলি। মনে করেন আপনি বোতল কেনেন না মাঝে মধ্যে, কয় লিটার থাকে এখানে?
আমার বোতল তেমন কিনা অভ্যস্ত না, কেজি।
এখানে 1 লিটার থাকে। সকাল পর্যন্ত 2টার আগ পর্যন্ত অসুস্থ থাকে।
আমরা চাই এই বাজারটা ভালো করে মনিটরিং করা হোক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটাই চলছে।
হ্যাঁ, এই যে চাল কিনতে এসে আমরা আশ্চর্য হয়ে যাইতেছি, চালের দাম এভাবে কিভাবে বেড়ে গেল?
এই জন্যই আমাদের এই যে কার্যক্রম, হ্যাঁ হ্যাঁ নতুন করে বাড়িয়ে দিয়েছে, সেটাও আমরা দেখব কেন বেড়ে দিল, কোন পর্যায়ে বাড়িয়ে দেওয়া হলো।
হ্যাঁ, 400 টাকা করে বেড়ে গেছে। এই যে চাল কিনতে এসে আশ্চর্য হয়ে যাইতেছি, এই জন্যই আমি এখানে আসছি। পেঁয়াজের দাম তো মানে একদম সীমার বাইরে, ক্রয় ক্ষমতার বাইরে।
ম্যাডাম এই যে একজন সাপ্লায়ার এখানে আছেন, উনি বক্তব্য দিচ্ছেন যে আগের বছর নাকি লস হয়েছে 171 কোটি টাকা, এখন উনি উঠে নিচ্ছেন 1,71,000 টাকা লস করেছেন, এবারে উঠে নিচ্ছে।
এভাবে করে তো আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপর হচ্ছে যে আস্থা হারাই ফেলব।
আমরা এগুলো তদন্ত করে দেখছি যে কোন পর্যায়ে এই কাজগুলো হচ্ছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার সর্বোচ্চ যে চেষ্টা সেটি আমরা করছি, সেগুলো আমরা দেখছি।
পর্যায়ে সিন্ডিকেট চলে আসছে, প্রত্যেকটা পর্যায়ে। এই সিন্ডিকেট ভাঙা না গেলে আমাদের সম্ভব না।
আমরা চালের বাজারটাও দেখবো, চলেন। বৃষ্টির কারণে তরকারির একটু দাম বেড়েছে, এই কয়েকদিনের ভিতর আবার কমে যাবে, একটু রয়েছে ক্ষেত্রে হবে এখন।
বৃষ্টি নষ্ট হয়ে গেছে তরকারি।
ঠিক আছে। সয়াবিন পাম কমেছে, কিন্তু খুচরা পর্যায়ে তো বেশি দিচ্ছে।
হ্যাঁ, এখন দাম থেকে কমছে, কমেছে না, আবার কমছে, আগে তো বেশি ছিল, এখন তো আমরা বেশি লস হয়।
তাহলে লিটার কত করে পড়ছে আপনাদের?
লিটার পর স্যার 150 টাকা সোয়াবিন কিনছি স্যার, বেশি দিয়ে কিনছি স্যার।
এর চেয়ে বেশি না কম? ক্যাশ মেমো আছে দেখান, তাহলে একটু কমের দিকে।
আচ্ছা স্যার, কমের দিকে স্যার, সোয়াবিন কম, আমি কমের দিকে।
এটা কোথা থেকে নিয়েছেন এই ক্যাশ মেমো?
কিন্তু মুসলিম হচ্ছে স্যার।
তাই নাকি? এভাবেই দেয়।
এভাবে দেয়, হ্যাঁ বেশি দেন এভাবে দেয়।
35 110 তো অনেক আগেকার।
একদিন স্যার মাছ বেশি কিনছিলাম ওই দিনটা স্যার, সয়াবিন কিনছিলাম, আবার এদিক থেকে কিনছিলাম, দুইটা একই দাম, দু তিন গাড়ি কিনছিলাম, তার কিনি না এদিকে কয়েকদিন ধরে ব্যস্ত আছে, লসে আছে, মাল কিনি না।
লেখেন মুসলিম স্টোর, কোথায় ঠিকানা?
মৌলভীবাজার
মৌলভীবাজার মুসলিম স্টোর থেকে এই সয়াবিন এবং পাম অয়েল কিনি এবং ওরা ক্যাশ পাকা ক্যাশ মেমো দেয় না।
সয়াবিন
লাভ করার ক্ষেত্রে আমার কাছে তো পরামর্শ চান না যে কি পরিমাণ লাভ করব, কম করবো কিনা।
পাম্প খরিদ করি না,
আপনি তো সমানে বেশি লাভ করেন, ওরা ক্যাশ মেমো দেয় আপনাকে, ওই কথাটাই লিখে দেন।
না ক্যাশ যায় না।
ওনাদেরকে আমরা ধরবো যে আপনি পাকা ক্যাশ মেমো দেন না কেন।
ঠিক আছে।
ম্যাডাম এদিকে আসেন, আমি একটু বলি। মনে করেন আপনি বোতল কেনেন না মাঝে মধ্যে, কয় লিটার থাকে এখানে?
আমার বোতল তেমন কিনা অভ্যস্ত না, কেজি।
এখানে 1 লিটার থাকে, 1 লিটার থাকে, বুঝেছেন? এটা হচ্ছে কেজি যখন নেবেন তখন ওনারা একটু চালাকি করবে, আপনি বুঝতে পারবেন না, ম্যারপ্যাচ দিয়ে দাম বেশি নেবে, ওজন কম দিবে। আর যদি আপনি লিটার নেন তাহলে ওজন কমও দিতে পারবে না, দাম বেশি নিতে পারবে না, কারণ লিটারের আচ্ছা সেটা কি আমাদের দিনে দিবে, এখন তো হিসাব দিতে হবে তাকে।
এটা ওনারা আল্লাহর কাছে হিসাব দিব না, আমারও হিসাব।
স্যার আমি
আর দ্বিতীয় কথা হচ্ছে যে সরকার লিটারের একটা দাম নির্ধারণ করে দেয়, লিটারের দাম নির্ধারণ করে। যখন কেজি নেবেন আপনি তখন উনি হিসাব আর বুঝাই দেবেন আপনাকে, আপনার প্রাপ্য যেটি সেটি উনি না দিয়ে উনি চালাকি কৌশলী অবলম্বন করতে পারবেন। কিন্তু যখন লিটার নেবেন তখন লিটার হিসাব থাকবে, রেট থাকবে, আপনি চাইলে উনি আর কম দিতে পারবেন না, বেশি নিতে পারবেন না। বুঝেছেন? একটা লাইনে আসলে সুবিধা হবে। এটা কাস্টমারের সুবিধার জন্য সরকার এই আইনটি করেছে। শুধু হাঁসের ডিম আপনার কাছে, হাঁস আর মুরগি, আর ওই পারে লাল ডিম, ওই পারে, ওই সাইডে, ওই সাইডে চলেন। হ্যাঁ, বন্ধ করে দিয়েছে এনারা, কৌশল খাটিয়েছেন। এই ডিমগুলো কার? এগুলো, এই ডিমগুলো কার? আসে নাই, কোথায় গেছেন উনি? তো ডিম কোথা থেকে আসছে?
না আসে না, উনি অসুস্থ।
উনি অসুস্থ, এই জন্য ডিম এখানে রেখে চলে গেছেন।
না না, উনি আসে সকালে আসে।
দুইটার পরে, সকাল পর্যন্ত, দুইটার আগ পর্যন্ত অসুস্থ থাকেন, দুইটার পর ভালো হয়ে যান।
উনি ওই না না, ওনার মাল পাইকারি জায়গা।
পাইকারি মানে উনি বিক্রি করেন কখন তাহলে? পাইকারি তো বিক্রি করেন।
হ্যাঁ করে দুটা পরে আসে।
দেখেন আপনারাই ওইটা, উনি
না না,
দুইটার পরে আসেন, এসে পাইকারি বিক্রি করেন। ঠিক আছে, আমরা দুইটার পরে আসবো।
হ্যাঁ।
আমরা আশেপাশে ঘুরে দেখি, দুইটার পরে যদি না আসেন আমরা নিলামে বিক্রি করে দিব, দিয়ে আপনাদের টাকা দিয়ে দিলাম, ওনাকে পোষা দিবেন, তাহলে তো হবে। ঠিক আছে, আমরা পাশে আছি, আমরা পরে আসি, এসে নিলামে বিক্রি করে দেবো এগুলো। নিতে পারতেন, নেননি তো আজকে,
না ওই দিন দেয় না, দিছে মাত্র অল্প করে ডিম দেয়।
আজকে দেন, আজকে নেননি তো, একটাও নেননি।
হ্যাঁ,
12 তারিখে নেননি তো আপনি। আপনি কি জানেন সরকার ডিমের মূল্য নির্ধারণ করে দিয়েছে?
এই দাম তো পাচ্ছি না স্যার আমি, আপনার পাইলে বেচবো না কেন?
আপনি জানিয়েছেন সরকারি কোনো অর্গানাইজেশনকে?
হ্যাঁ, এটা আগে আমরা একবার স্যার জরিমানা করে গেছে।
জানিয়েছেন আপনি সরকারি কোনো প্রতিষ্ঠানকে জানিয়েছেন?
হ্যাঁ, জানালে স্যার কি হবে, ডিম দেবে না আমার, একবার ডিম নাই, জানালে কি ডিম নেই। এই যে লোকেরা বলছে ডিম দিতে কয় ডিম নেই, মাত্র অল্প করে ডিম।
আপনি শোনেন, এই তিনটি অর্গানাইজেশন এই নিয়ে কাজ করছে নিবিড়ভাবে। সম্প্রতি জেলা প্রশাসন যুক্ত হয়েছে। আপনি প্রাণী সম্পদ অধিদপ্তরকে জানাতে পারতেন, জানিয়েছেন, তারা মূল্য নির্ধারণ করে দিচ্ছে। প্রাণী সম্পদ অধিদপ্তর, কৃষি বিপণন অধিদপ্তর আছে, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আছে, জেলা প্রশাসন আছে।
হ্যাঁ,
কাউকে আপনি জানিয়েছিলেন?
জানালে স্যার কইব মাল নাই, তা আমার দোকান খালি থাকবো, আমার সংসার কেন চলবো?
এই জন্য আপনি এই
ওরা যা দাম করে সে দাম আনতে হয়। আমার স্লিপ আনছে, আমি ভাই স্লিপ ছাড়া মাল নেবো না, তাই স্লিপ লয়ে যান। আমি স্লিপ দিছি, তাহলে আপনার ওনার কি আর মনে করেন যা মানে ওনার তো আনছে, আমার তো আমি নিজের প্রমাণ আছে, আমি নগদ ক্যাশ টাকা দিয়ে আনছি ওনার মাল।
আপনি আরেকটা দেখলাম আমরা যে 12 টাকা 90 পয়সাও কিনেছেন, তাই না?
জি জি জি।
বিক্রি করতেছেন 14 টাকা 16 পয়সা, 14 টাকা 16 পয়সা, তার লাভ কত হলো?
ওটা মাল করে স্যার।
1 টাকা 56 পয়সা। আপনি এত লাভ করতে পারেন ডিমের?
হ্যাঁ, এটা খরচা আছে না স্যার, গাড়ি ভাড়া আছে, ভাঙাচোরা আছে, হিসাব করে কত পড়ে? এক টাকা যদি লাভ হয়, এক টাকা যদি লাভ হয়, একটা আমার লাভের দরকার নেই, আমার 60-70 পয়সা লাভ হলে চলে যাবে।
হ্যাঁ,
কারণ আমি হারা জিনিস 3-4 হাজার মাল বেচি, আমার এই খরচ আছে, ভাঙাচোরা আছে স্যার।
আপনি থামেন, থামেন, ধৈর্য ধরেন। আপনি 28-30 হাজার ডিম বিক্রি করেন, 30,000।
30,000 স্যার। হাই গেলে আমার দোকানে যদি থেকে বিক্রি করি আর 10,000 আপনি দেন, আমার চালান দেখেন না, সমস্যা কি? কালকে করে আনছি, আজকে করে আনছি, আজকে দুই দিনের মাল গোডাউনের মধ্যে মাল দেখেন।
চালানের সব কপি তো রাখেননি।